আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। জমিটা বিক্রি হয়ে গেছে, অনেকে ফোন দিচ্ছেন এই জমিটার জন্য, আগ্রহী ছিলেন জমিটা নেওয়ার জন্য। তো আসলে এই জমিটা একজন প্রফেসর নিছে, ওনার নাম শফিক। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, গোসিঙ্গা ইউনিয়ন, পাঁচলটিয়া গ্রামে হলো এই জমি। মাপজোপ হয়েছে, খোটাগাড়া হইতেছে, আপনারা দেখতেছেন। এটা হলো পাকা রাস্তার পাশে এই জমি। মোটামুটি ফিলার গাড়া কমপ্লিট হয়েছে, এই ফিলারগুলি আমরা গেড়ে দিছি, মাপজোপ হয়েছে। জমিতে কিছু কিন্তু গাছপালা ছিল, আপনারা দেখছেন বিগত দিনে একটু জঙ্গল টাইপ ছিল, কিন্তু এগুলি পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পর ফিলার গাড়া হয়েছে, খোটা ফিলার এখনো গাড়া হইতেছে। এখানে আমিন সাহেব আছে, এলাকার লোকজন আছে, সকলকে নিয়েই কিন্তু এই জমিটা মাপজোপ হয়েছে। এই জমির পাশের যে মালিক ছিল ওনাকে পাশে নিয়ে জমিটা মাপজোপ হয়েছে এবং ওই পাশে যে ছিল ওনাকেও ডাকা হয়েছে এবং আশপাশের যে সকল লোক আছে এই গ্রামের মানুষ মোটামুটি গণ্যমান্য মুরব্বীগণ, তাদেরকেও কিন্তু আনা হয়েছে। সকলকে নিয়েই কিন্তু আমরা এই জমিটা মাপজোপ করছি। একটু পিছনে যে দেখি আমরা, পিছনে কিন্তু খোঁটা কাটা হয়েছে, ফিলার কাটা হয়েছে। চলেন আমরা একটু পিছনে যাই। আর বৃষ্টি হয়েছে আজকে, প্রচুর বৃষ্টি হয়েছে। সকাল থেকে বৃষ্টি, ধাপে ধাপে বৃষ্টি। আর পিছনে হলো এই পর্যন্ত আসছে, এখানে সাত দশমিক আট সাত পাঁচ শতাংশ জমি, আপনারা জানেন সাত দশমিক আট সাত পাঁচ শতাংশ জমি এই পর্যন্ত আসছে রাস্তা থেকে। আর টোটাল জমিটা হলো এই পর্যন্ত, এটা হলো পিছন সাইড। তো মোটামুটি কিন্তু গোল জমিটা স্কোয়ার সিস্টেম হয়। তো রোড সাইডের মুখটা একটু সামান্য কম পাইছে এবং এই পিছনে একটু পিছনের যেই সাইডটা, এই সাইডে একটু ফাঁস এবং সামনের সাইডটা একটু খাটো। এই মোটামুটি কিন্তু খুবই ভালো পজিশনের জমি, পাকা রাস্তার পাশে যেহেতু জমি। আসলে পাকা রাস্তার পাশের জমিগুলি খুবই ভালো মানের একটি জমি। আর জমিটার কাগজপত্রও খুবই ভালো হয়েছে, ভালো আছে।
তো ওই জমিটা বিক্রি হয়ে গেছে সাড়ে চার ঘন্টা। তো অনেকে আসছেন জমিটা দেখতে, অনেকে দেখে গেছেন। তো এটা বিক্রি হয়ে গেছে। তো এই বিষয়টা আমি আপনাদেরকে জানাইলাম। তো সকলকে ধন্যবাদ। <laughs> ওই যে উনি কিন্তু এই জমিটা নিছে, আমার স্যার, উনিও কিন্তু একজন প্রফেসর মানুষ, তো উনিও এই জমিটা নিছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে যারা ছিলেন এবং জমিটা দেখছেন, অনেকে আগ্রহ ছিলেন জমিটা নেওয়ার জন্য। আসলে জমি জমার বিষয় হলো যার ভাগ্যে থাকে সেই কিন্তু এই জমিগুলি আসলে মাটি যার ভাগ্যে যেখানে লেখা আছে সেখানেই হবে, যেটা আমরা জানি এটা বাস্তব। তো এই জমিটা অনেকে দেখতে আসছেন, তো তাদের মাঝখানে একজন এসে নিয়ে গেছে। তো ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন এবং স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।